ওরে কালো নাগ,
বলেন গুরুদেব,
তোকে আমি কেন ডেকেছি জানিস?
কেন ডেকেছেন?
তুই এখন আগে ছিলি কার? তুই আগে কার কার অধিকারে ছিলি?
আপনার অধিকারে। আপনার অধিকারে।
ওগো কালো নাগ, আজ জুতপাত হয়েছে, আজ তোকে যেতে হবে মনসার অধিকারে।
বলুন।
মনসা তোর যে বাজে বাক্য দেয়, যে বরদান করে, সেই বর মতো চলতে হবে। ওরে কালো নাগ, তুই চলে যা মনসার কাছে।
ঠিক আছে গুরুদেব, এই তো আমি মনসার কাছে চলে যাচ্ছি।
মনসা,
বলুন পিতা।
পেয়েছিস তুই কালো নাগ?
হ্যাঁ গো পিতা।
এবার তুই আমাকে বিদায় করে দে, আমার যেতে হবে রতমাজ অখণ্ড কুঠুরি মাঝে। সেখানে যাব আমি, সেখানে জল সেবা নিয়ে আবার চলে যাব আমি সে মহাদেব ভক্ত সকল আদি করতে।
ঠিক আছে পিতা দেবতা, আপনি যাবার কালে আমাকে আশীর্বাদ করে যান।
মনসা, বিদায় করে দে মা। আমি তোকে আশীর্বাদ করে তোর মনোবাঞ্ছা পূরণ হবি, ভক্তের দ্বারে দ্বারে কি মনের বাঞ্ছা পূরণ করবি। বিদায় রে মা, আমি চলে যাচ্ছি, বিদায়।
ঠিক আছে পিতা।
মনসা, তুই তো আমার কাছে একটি বর চেয়েছিস, আমি তোকে বর দিয়েছি, কিন্তু কে করবে তোর দেবিত্ব স্বীকার?
পিতা। হ্যাঁ গো পিতা। হ্যাঁ হ্যাঁ। কে করবে?
কোথায় পাবি তুই পুষ্পাঞ্জলি?
আমি যাব কোথায়?
তুই কার কাছে যাবি জানিস? সে বর তো তুই আমার কাছ থেকে নিয়ে আসলি।
কার কাছে? এইবার বলুন পিতা দেবতা।
ওরে মনসা, আমি তোকে দিয়ে যাচ্ছি, এখান থেকে যেতে হবে সে উজাননগর, আমার পরম ভক্ত নামে তার চাঁদি সদাগর।
চাঁদ সদাগর।
হ্যাঁ মনসা, তার কাছ থেকে যদি একটি পুষ্পাঞ্জলি আদায় করতে পারিস, এই পৃথিবীতে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান বারো জাতি যায় আসে না যে ভক্তগণ যে মহাদেবীতে হর হর মহাদেবী নামে সেবা করে, তাদের কাছ থেকে যদি একটি পুষ্পাঞ্জলি দিতে পারি করি, সবাই তোকে দেবীত্ব স্বীকার করবে। আর যদি সেখান থেকে পুষ্পাঞ্জলি বিহম বাজে ফিরে আসিস, সবাই তোকে সাপে থুতু দিয়ে কালীপদ্ম বলে তাড়িয়ে দেবে রে মা।
ঠিক আছে পিতা দেবতা।
বিদায়, বিদায় রে মা।
ওরে না, এতদিন ছিলি কার অধিকারে?
ওগো মাসি, আপনার পিতার অধিকারে।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে।
ঠিক আছে দেবী মা, আমি আপনার কথা পালন করব।
এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি রাখাল, তোর সুবীর বংশ নির্বংশ।